শনিবার Budo Academy of Karatedo Eastern ইন্ডিয়ার পরিচালনায় মুখ্য আহ্বায়ক সমরজিৎ মল্লিকের ঐকান্তিক প্রচেষ্টায় আয়োজিত হল জাপানিজ ক্যারাটে সেমিনার। সমরজিৎ নিজেও একজন প্রথিতযশা ক্যারাটেকার। ইতিমধ্যেই তার ঝুলিতে রয়েছে চার চারটি ব্ল্যাক বেল্ট। সে স্বপ্ন দেখে বাংলা থেকে একদিন অনেক অনেক ক্যারাটেকার বিশ্ব দরবারে পৌঁছে যাবে। তাই তাদের যাতে কলকাতার বুকে উন্নত মানের প্রশিক্ষণ হয় সেই ব্যবস্থাই করলেন সমরজিৎ। দুদিন ব্যাপী এই সেমিনারে অংশগ্রহণ করেন প্রচুর ছাত্রছাত্রী। তবে এক্ষেত্রে মেয়েদের যোগদান ছিল চোখে পড়ার মতো। এই সেমিনারে মূলত চার থেকে চল্লিশ বছর বয়সীরা অংশগ্রহণ করেন। এদিন সুদূর জাপান থেকে এসেছিলেন সেন্সেই ইউনি সাতো। তিনি এদিন বাচ্চাদের গজরিও ক্যারাটের উপর প্রশিক্ষণ দেন। এদিনের কর্মসূচি উপলক্ষে উপস্থিত ছিলেন সুদূর মুম্বাই থেকে আসা স্কাই ওয়ান, যিনি স্পোর্টস ক্যারাটের উপর প্রশিক্ষণ দেন। আগামী রবিবার পর্যন্ত চলবে এই কর্মসূচি। ক্যারাটের আঙিনায় তরুণ প্রতিভা অন্বেষণের জন্য বুডো একাডেমির পক্ষ থেকে সমরজিৎ মল্লিকের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
I'm happy to see the uh, some many children and the young people gathering together, even in a rain, rain season. So I introduce Okinawan traditional karate uh, more properly, and so I, I'm expecting them to train very hard.
খুবই ভালো লাগছে, এটা একটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স অ্যান্ড মানে এরা এত বড় একটা লিভারেজ পাচ্ছে শেখার, আহ, কেন কি জাপান থেকে যারা আসছেন বা আরও যে সেন্সি যারা আসছে, এটা একটা নতুন অভিজ্ঞতা ওদের জন্যে, আর এতে ওদেরই লাভ হবে, ওরা আরও শিখবে ভালো করে, আরও উন্নতি করবে।
It's a very nice initiative uh, taken by Sensei Samarjit. Uh, so we have a lot of talent in our country, and good to see so many young children here coming and participating in a training seminar.
Budo academy ইন্ডিয়ার তরফ থেকে আজকে একটা সেমিনার অ্যারেঞ্জ করা হয়েছে, যেখানে আমি জাপান থেকে আমাদের সেন্সেই ইয়োশিনোরি ইয়োনিসাটোকে আনা হয়েছে। ওকিনাওয়া থেকে উনি ডাইরেক্টলি এসছেন এখানে। তার সাথে আমাদের সাথে রয়েছেন আমাদের অল ইন্ডিয়ার সাউথ ইন্ডিয়ার টিওজিকেএফ চিফ বিজয় কুমারা সেন্সেই। এবং আমি অনেক আনন্দিত, কারণ আমাদের সাথে মুম্বাই থেকে সেন্সেই কাইভান ফাতাকিয়াও এসছেন। ইয়োনিসাটো সেন্সেই আমাদের গোজুরিউর তরফ থেকে গোজুরিউর জন্যে জাপানিজ যে কালচারটা সেটা কীরকম আপব্রিঙ্গিং, কীভাবে বাচ্চাদের আরও বেটার শেখানো যায় সেটা করতে এসছেন। এবং কাইভান সেন্সেই আমাদের শেখাবেন রিগার্ডিং স্পোর্টস কারাটে কেমন, কীরকম আমার একটা ছোট্ট প্রক্রিয়া কি বাচ্চাদেরকে ক্যারাটে শেখানো হচ্ছে এবং সবাইকে তো জাপান নিয়ে যাওয়া পসিবল নয়, তো সেই কারণের জন্যে একটা ছোট্ট প্রক্রিয়া একাডেমি থেকে জাপান থেকে স্যারকে এনে বাচ্চাদের একটা জাপানিজ ট্রেনিং দেওয়া, যার জন্য এই জাপানিজ ট্রেনিংটার তরফ থেকে বাচ্চারা অনেক বেটার শিখতে পারবে। এবং কাইওয়ান সেন্সেই ডাব্লিউ কে এফ আমাদের ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশনের কোচ, তো ওনার তরফ থেকেও বাচ্চারা একটা খুব ভালো ইনসাইট পাবে কি কেমন ট্রেনিং করা উচিত এবং কিভাবে আরও বেটার শিখতে পারে, সেটা একটা ছোট্ট প্রক্রিয়া।
Bureau report, Channel ten.